চার নম্বর সেট, চার নম্বর দেখো Lalit Mohan Shyam Mohini high school H S মালদার। প্রথমে বিকল্পগুলোর মধ্যে দেখো বলছে যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তা হলো চারটে: আরোহণ, অবরোহণ, গিরিজনী আলোড়ন আর নগ্নিভ্রমণ। তোমরা সঠিক অপশানটা করবে এখান থেকে অবরোহণ। দুই, নিক বিন্দুতে সৃষ্টি হয় জলপ্রপাত, গিরিখাত, ক্যানিয়ন, মন্থকূপ। নিক বিন্দুতে সৃষ্টি হয় তোমার জলপ্রপাত। তিন নম্বর, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট, হাবাদ, সিয়াচেন আর বন্দিপাল। ভারতের দীর্ঘতম হিমবাহের হচ্ছে সিয়াচেন। চার নম্বর, একটি শীতল মরুভূমি হলো চারটে অপশন সাহারা, থর, কালাহারি, গোবি। তোমরা করবে শীতল মরুভূমির নাম হচ্ছে গোবি। পাঁচ, ভারতের রাজধানীর নাম, এর রাজস্থানের রাজধানীর নাম জয়পুর, দিসপুর, রায়পুর আর কোহিমা। তোমার জয়পুর হচ্ছে রাজস্থানের রাজধানীর নাম। ছয়, ভারতের একটি আগ্নেয়গিরি হলো ভিসুভিয়াস, ফুজিয়ামা, ব্যারেন আর ইন্দিরা পয়েন্ট। সঠিক অপশানটা করবে সি এর অপশানটা ব্যারেন। সাত নম্বরে ভারতের বৃহত্তম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা ডিভিসি, হীরাকুদ, নাগার্জুন সাগর, ভাকরা নাঙ্গাল। সঠিক অপশানটা হবে ডি এরটা ভাকরা নাঙ্গাল। আটেরটা, একটি সরলবর্গীয় উদ্ভিদ, চারটে অপশান চন্দন, সেগুন, পাইন আর গরান। সঠিক অপশানটা করবে তোমার সি এর অপশানটা পাইন গাছ, সরলবর্গীয় অরণ্য। বিভাগ ক্ষয়ে দেখো শূন্যস্থান পূরণ, নদীর জলের গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? এখানে লিখে দেবে চৌষট্টি গুণ। ভারতের ড্যাশ নদীর বদ্বীপ পাখির পায়ের মতো, এখানে লিখবে কৃষ্ণা, কৃষ্ণা নদীর বদ্বীপ। ধীর গতি সম্পন্ন বিরাট বরফের স্তূপকে বলে হিমবাহ, হিমবাহ। আরবি শব্দ শিপ এর অর্থ তলোয়ার, তলোয়ার। মরুভূমির শুষ্ক নদীখাতকে বলা হয়, লিখবে এখানটা ওয়াদি, ওয়াদি। একটি বা দুটি শব্দে উত্তর দাও। বর্তমানে ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? এখানে লিখে দেবে আটটি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম আনাইমুদি, আনাইমুদি। ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে অগ্রগণ্য? এটা লিখতে হবে তামিলনাড়ু।
তামিলনাড়ু। তারপরে কৃষ্ণ মৃত্তিকায় কোন ফসল সর্বাধিক চাষ হয়? এটা লিখবে কার্পাস বা তুলা, কার্পাস বা তুলা। ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগারটি অবস্থিত উত্তরাখণ্ডের দেরাদুন, দেরাদুন। এবার দু নম্বরেরগুলো দিয়েছে একবার দেখো, তিন নম্বরেরগুলো আর পাঁচ নম্বরেরগুলো।